প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আফতাবনগর ই ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক পিছনে এখানে জি প্লাস এইট একটি ভবনে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট সেল করা হবে। তো প্রিয় দর্শক, এই ভবনের আশেপাশে আপনি পাচ্ছেন passport office, milestone milestone school and college, Nobel school and college এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে এই জি প্লাস এইট ভবনটি অবস্থিত এবং পাসপোর্ট অফিস থেকে just two minutes walking distance. তো এই জি প্লাস এইট ভবনের তৃতীয় এবং ছয়তলাতে দুটো ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাট যদি আপনি এই অবস্থায় কিনতে পারেন, আপনি মানে এই আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আপনি বিশেষ কিছু সুবিধা পাবেন। যেহেতু এই প্রজেক্টটা হচ্ছে শেয়ার ভিত্তিক প্রজেক্ট, মানে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট, আপনি যদি এই ফ্ল্যাটটি এখন কিনতে পারেন সেক্ষেত্রে আপনি যে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন কস্ট সেটা সেভ করতে পারবেন, আপনার সীমিত খরচ হবে রেজিস্ট্রেশন করার। আর ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টে সবসময় বিল্ডিং এর নির্মাণ যে শৈলী ওগুলো খুব ভালো থাকে। তো প্রিয় দর্শক, তো এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি সাথে একটি পার্কিং পাচ্ছেন। তো প্রিয় দর্শক, তো এমন একটি প্রাইম লোকেশনে আফতাবনগরে ই ব্লকে যদি কেউ রিজনেবল প্রাইসে এরকম একটি ফ্ল্যাট চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এবং এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তার কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো প্রিয় দর্শক, আমি এখানে এখন লবিতে রয়েছি, যেহেতু এটা দুই ইউনিটের একটি বিল্ডিং, মানে প্রতিটা ফ্লোরে আপনি দুটো করে ইউনিট পাচ্ছেন। তো আমার এখানে একটি ইউনিট রয়েছে এবং এখানে আরো একটি ইউনিট রয়েছে এবং এটা হচ্ছে লিফটের স্পেস। আসুন, তো মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন কত সুবিশাল একটি ড্রয়িং স্পেস এবং বড় একটি উইন্ডো দেওয়া আছে। এবং আমার ডান দিকটায় রয়েছে একটি গেস্ট বেডরুম এবং সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম। এবং আমার যে ডান দিকটায় আপনি দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস রয়েছে এবং কিচেন এবং দুটো মাস্টার বেডরুম রয়েছে। চলুন আগে মাস্টার বেডরুমটা ঘুরে আসি। আমার ডান দিকটা রয়েছে মাস্টার বেডের যে অ্যাটাচ ওয়াশরুমটা এটা, এবং এখানে আসলে আপনি পাচ্ছেন এই মাস্টার বেডরুমটা কত বড় একটি মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন এবং একটি বড় একটি জানালা দেওয়া আছে, একটি সুবিশাল একটি বারান্দা পাচ্ছেন আপনি এই মাস্টার বেডরুমে এবং আলো আলো বাতাস ভরপুর থাকবে সবসময়।
এবং প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর ই ব্লক পাসপোর্ট অফিসের ঠিক পিছনেই এই জি প্লাস এইট এই ভবনের তৃতীয় তলা এবং ছয় তলাতে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট সেল করা হবে। এবং এই পাঁচ কাঠার এই প্লটে জি প্লাস এইট ভবনের প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট করা হয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা বাকি রুমগুলো ঘুরে দেখাই। তো মাস্টার বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে কিচেন। কিচেনটা মাশাআল্লাহ বড় আছে। তো প্রিয় দর্শক, আমি একটু পরেই ফ্ল্যাটের প্রাইসটা বলে দিচ্ছি। আমি এখানটা দাঁড়িয়েছি ডাইনিং স্পেস, আপনি দেখতে পাচ্ছেন এটা একটা বড় স্কোয়ার ডাইনিং স্পেস। আপনি এখানে আপনার প্রয়োজনীয় ফার্নিচার সবগুলো আপনি রাখতে পারবেন, যেমন ফ্রিজ থেকে শুরু করে আপনি চাইলে ডাইনিং ওয়াগনটা করতে পারেন এই পাশে। তো মোটামুটি বড় একটি স্পেস রয়েছে স্কোয়ার। তা আসুন আরেকটি রুম দেখাই। তো এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, বা আপনি যদি বলেন চাইল্ড বেড সেটাও বলতে পারেন। এটার সাথেও আপনি একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন এবং একটি বারান্দা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি দুটো বেডরুম দেখালাম, এখন তিন নম্বর বেডরুম যেটা গেস্ট বেডরুম সেটা দেখাবো। প্রিয় দর্শক, এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটার সাথে একটি বারান্দা রয়েছে, মানে প্রতিটা বেডরুমের সাথে আপনি একটি একটি করে বারান্দা পাচ্ছেন। এবং এই গেস্ট বেডরুমের সাথে বারান্দা দেওয়ার অনেকগুলো সুবিধা রয়েছে, যেহেতু গেস্টরা আসবে তো তাদের জন্য একটু বারান্দা দরকার তারা, এবং গেস্ট বেডরুমের পাশেও একটি ওয়াশরুম রয়েছে। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন এবং ছয় থেকে সাত লাখ টাকা সেভ হবে। কিভাবে সেভ হবে? আপনার যে রেজিস্ট্রেশন কস্ট সেটা সেভ হবে, কারণ এটা একটি ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট এবং আপনি যখন এটা কিনবেন মাত্র ল্যান্ড ল্যান্ড শেয়ার কিনতে যতটুকু খরচ হবে রেজিস্ট্রেশন খরচ সেটা লাগবে, ফ্ল্যাটের রেজিস্ট্রেশন খরচটা কম হবে। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি প্যাকেজ মূল্যে আপনারা পেয়ে যাবেন মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। মাত্র এক কোটি বিশ লক্ষ টাকায় এই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটটি আপনি পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন খরচটা খুবই সীমিত আসবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনারা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি লোকেশনটি, এটা হচ্ছে আফতাবনগর ই ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক পিছনেই, এবং এর আশেপাশে রয়েছে Milestone School and College, Nobel School and College এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে মাত্র দশ মিনিট দূরত্বে, এবং আশেপাশে রয়েছে মিনা আগোরার মতো নামি দামি সুপার শপগুলো পেয়ে যাবেন আপনি। এবং আপনি যে খোলামেলা একটা পরিবেশ পাবেন এবং এই ভবন থেকে একটু দুই মিনিট হাঁটলে আপনি লেক পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।